আসসালামু আলাইকুম। অনেক গর্ভবতী মা ও বোন প্রশ্ন করে থাকেন যে গর্ভধারণের পরে গর্ভধারণের সঠিক ডিউ ডেট কিংবা জন্মের সম্ভাব্য তারিখ কিভাবে জানা যায়, কত সপ্তাহে আলট্রা করলে এই সঠিক সম্ভাব্য তারিখটি আমরা জানতে পারবো। প্রিয় গর্ভবতী মা ও বোন, সবচেয়ে গুরুত্বপূর্ণ আলট্রা হিসেবে এবং প্রথম আলট্রা হিসেবে ছয় থেকে আট সপ্তাহে এই আলট্রা করা সবচেয়ে সঠিক, কারণ এই সময়টাতে ভ্রূণ ছোট থাকার কারণে ডিম্বাশয়ের আকার নির্ণয় করা একেবারে সহজ, যা গর্ভের বাচ্চার বয়স এবং জন্মের সম্ভাব্য ডেলিভারি ডেট বৈজ্ঞানিকভাবে পরিপূর্ণ বিশ্বাসযোগ্য। তাই বলা যায় প্রথম ত্রৈমাসিক অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টারে এই আলট্রা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়া দ্বিতীয় ও তৃতীয় ত্রৈমাসিক অর্থাৎ সেকেন্ড ও থার্ড ট্রাইমেস্টারে আল্ট্রাসাউন্ডে সঠিক ডেট নাও আসতে পারে অথবা আগে পরে আসতে পারে। পরিশেষে আমরা বলতে পারি ছয় থেকে আট সপ্তাহে যে আলট্রা করাবো সেই আলট্রার সম্ভাব্য ডেলিভারি ডেট হলো সঠিক এবং পরিপূর্ণ। কিন্তু মনে রাখবেন, ডাক্তারি পরামর্শ অনুযায়ী লাস্ট যে আলট্রা করাবেন সে আলট্রাকে একটু বেশি গুরুত্ব দিবেন, কেননা এই আলট্রা রিপোর্টে যে সকল মান দেওয়া হলো সেগুলো বাচ্চার শারীরিক গঠন ও স্বাস্থ্যকর অবস্থা বিবেচনা করে সাজানো হয়। তাই লাস্ট আলট্রা ফলো করুন এবং সুস্থ থাকুন, নিজের যত্ন নেবেন, ভালোবাসুন নিজেকে। আসসালামু আলাইকুম।